আমি বলতে চাই, সীমান্তবর্তী থানার ওসি আপনি, সীমান্তবর্তী অঞ্চলের সকল চোরাচালানি মাদক ব্যবসায়ীদের সাথে আপনার রয়েছে গভীর সখ্যতা। আপনি সীমান্ত অঞ্চলের মাদক ব্যবসায়ী সন্ত্রাসীদের, চোর ডাকাতদের না ধরে একজন নিরপরাধ সাংবাদিককে গ্রেপ্তার করছেন, আপনার পরিণতি কি আছে আপনি সেটা বুঝতে পারবেন গণমাধ্যমের মাধ্যমে। আমরা বলতে চাই, আপনি চোর ডাকাত প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করুন, গণমাধ্যম কর্মীদের গায়ে হাত দিয়েন না, গায়ে আগুন ধরে যাবে। আপনি বুঝতে পারবেন কি হবে আপনার পরিস্থিতি। সাংবাদিক মনিরুল ইসলাম মনি এই শার্শার কৃতি সন্তান, তাকে শার্শার মানুষ চেনে এবং জানে সে কেমন সাংবাদিক, অত্যন্ত ভদ্র, নম্র, নামাজি একটি ভালো ছেলে। এই ছেলে কখনো কোনো অন্যায় অপরাধ করতে পারে না। তাই অবিলম্বে তার বিরুদ্ধে আনীত মামলা, মিথ্যা মামলা প্রত্যাহার করুন, প্রত্যাহার করুন, নইলে আপনাকে গ্রেপ্তার হয়ে এই শার্শা থেকে চিরবিদায় নিতে হবে। আপনার পরিণতি ভয়াবহ হবে। বাংলাদেশের সকল সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে আপনার বিরুদ্ধে লড়াই আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ। আগামীকাল আপনাদেরকে একটি তথ্য দিতে চাই, সাংবাদিক মনিরুল ইসলাম মনির গ্রেপ্তারের প্রতিবাদে আগামীকাল যশোর প্রেস ক্লাবের সামনে যশোর জেলা সাংবাদিক ইউনিয়নের আয়োজনে মানববন্ধন কর্মসূচি আছে। সেই কর্মসূচিতে আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য। আপনারা এছাড়া লোকসমাজ মফস্বল সাংবাদিক ফোরাম সেই কর্মসূচিতে অংশ নেবে। আমি চাই আপনারা সেই কর্মসূচিতে হাজার কষ্ট হলেও যোগদান করবেন। তাই আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে অবিলম্বে মনিরুল ইসলাম মনির নিঃশর্ত মুক্তির দাবি জানিয়ে এবং শার্শার দুর্নীতিবাজ ওসি প্রত্যাহার দাবি করে।
আমি আর কাউকে স্পেশালি ডেজিগনেশন করছি না, তবে আমি একটি কথা বলতে চাই, মনি ষড়যন্ত্রের শিকার, মনি কঠিনভাবে ষড়যন্ত্রের শিকার। মনিকে বাসা থেকে ওসি সাহেব ডেকে নিয়ে এসছে এবং মামলা না দিয়ে তাকে যশোরে পাঠিয়েছে। আপনারা জানেন যে যে কদিন সাংবাদিকতায় এসছেন, আপনারা জানেন যে মামলা ছাড়া আসামি আটক হয় না, ওয়ারেন্ট ছাড়া আসামি আটক হয় না, আসামি যশোরে আদালতে পাঠাতে গেলে তার পূর্ণাঙ্গ ডকুমেন্ট তৈরি হয় এবং যশোর থেকে যে পুলিশ ভ্যান আসে, পুলিশ ভ্যানটা আমরা সচরাচর দেখি সকালে আসে, দুপুরবেলা চলে যায়। অথচ মনির জন্য স্পেশাল পুলিশ ভ্যান আনা হয়েছে। তাহলে বোঝেন এই ওসি তার ক্ষমতা কিভাবে অপব্যবহার করেছে এবং এই ওসি কার পরামর্শে, কোন নেতার পরামর্শে, কোন কুচক্রী মহলের পরামর্শে আজকের এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা অনতিবিলম্বে বলতে চাই, এই ওসিকে শার্শা থানা থেকে প্রত্যাহার করতে হবে। এই ওসি থাকলে আমরা সাংবাদিক সমাজ শান্তিতে থাকতে পারবো না। ওসি কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা নয়। সীমান্তবর্তী থানায় চাকরি করা মানে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে। আমি সাংবাদিক সমাজকে বলবো, যদি ওসি সাহেব এই মনির বিরুদ্ধে মামলা থেকে তাকে প্রত্যাহার না করে, তাহলে আমরা দ্রুত এই ওসির বিরুদ্ধে লেখা শুরু করব। ওসি অনেক কোথাতে টাকা নিচ্ছে, কোন মামলায় কত টাকা নিচ্ছে।
ষড়যন্ত্রের শিকার শার্শার দীর্ঘদিনের গণমাধ্যম কর্মী, দৈনিক লোকসমাজ পত্রিকার শার্শা প্রতিনিধি জনাব মনিরুল ইসলাম মনির মুক্তির দাবি, মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আজকের আমরা মানববন্ধন পালন করছি। সংগ্রামী বন্ধুরা, দুঃখ লাগে যে আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। জুলাইয়ের গণ আন্দোলনে সরকার, আওয়ামী সরকার পতনের পর আমরা ভেবেছিলাম বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনতা, বাংলাদেশের মানুষ আজকে সুখে শান্তিতে বসবাস করবে, আইনের যথাযথ প্রয়োগ থাকবে। আজকে দুঃখ হয়, আজকে একজন গণমাধ্যম কর্মী, আজকে সেই গণমাধ্যম কর্মী মনিরুল ইসলাম মনির মিথ্যা মামলা ও তার নিঃশর্ত মুক্তির দাবিতে আজকে গণমাধ্যম কর্মীদেরকে আজকে রাজপথে দাঁড়াতে হচ্ছে। আপনারা নিশ্চয় অবগত আছেন কেন মনিরুল ইসলাম মনিকে আটক করেছে শার্শা পুলিশ, কেন কিভাবে আটক করেছে আপনারা নিশ্চয় অবগত আছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের তারপরও আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, শার্শাবাসীর একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। সংগ্রামী সাথী বন্ধুরা, মনিরুল ইসলাম মনি হচ্ছে স্থানীয় লোকজনের ষড়যন্ত্রের শিকার। মনিরুল ইসলাম মনি একজন সত্যবাদী সাংবাদিক, তাই তার পিছনে দীর্ঘদিন ধরে একটি চক্র তাকে হেনস্থা করার জন্য অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারই প্রতিফলন ঘটেছে 24শে সেপ্টেম্বর। ঘটনা 11ই সেপ্টেম্বর, একটি মিথ্যা বানোয়াট ঘটনা ঘটেছে 11ই সেপ্টেম্বর। সেই 11ই সেপ্টেম্বরের ঘটনা 24শে সেপ্টেম্বরে শার্শা থানা পুলিশ তাকে আটক করে নিয়ে আসেন। কোনো মামলা হয়নি, কোনো মামলা দেওয়া হয়নি তার নামে। একজন সাব ইন্সপেক্টর তাকে বাসা থেকে ডেকে নিয়ে এসে বলেছিলেন যে আপনাকে ওসি সাহেব দেখা করতে বলেছেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, তার কিছুক্ষণের মধ্যে যখন মনি থানায় যায়, আমি এবং আমার সহযোদ্ধারা আমরা থানায় যাই, আমাদের সামনে ওসি সাহেব তিনি বলেছিলেন যে কোনো সমস্যা নাই ভাই, একটা জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে আমরা থানায় এনেছি, আমরা ছেড়ে দিব। সংগ্রামী সাথী বন্ধুগণ, পরে আমরা শুনতে পাই একটি বানোয়াট মামলায়, একটি বানোয়াট মিথ্যা ভিত্তিহীন মামলায় তাকে আটক দেখিয়ে তাকে জেল হাজতে প্রেরণ করেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, অবিলম্বে মনিরুল ইসলাম মনির মুক্তি দিতে হবে, নইলে শার্শার সমস্ত গণমাধ্যম কর্মীরা শার্শা বেনাপোল বন্দর সহ এই এলাকা অচল করে দিবে। বন্ধুগণ, পরিশেষে এতটুকুই বলতে চাই, যেহেতু শার্শার ওসি একটু বেশি বোঝেন, শার্শার ওসি এখানে যোগদান করার পরে মনে হয়েছে উনি ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। ওনার চেহারা দেখলে মনে হয় উনি খুব নিরীহ মানুষ। আমি তাকে শ্রদ্ধা জানাই, আমি তাকে বলতে চাই, অনতিবিলম্বে মামলা প্রত্যাহার করেন, নইলে সাংবাদিক সমাজ আপনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। পাশাপাশি আমরা জেলা পুলিশের কাছে একটা আবেদন করতে চাই, অবিলম্বে আপনি শার্শার ওসিকে প্রত্যাহার করেন, তাহলে সাংবাদিক সমাজের কিছুটা শান্তি বোধ করবেন।
দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই মনিরকে কিভাবে কোর্টের থেকে জামিনের ব্যবস্থা করবেন, সে ব্যবস্থা করবেন। সরকার প্রধানকে আমি বলতে চাই, সারা বাংলাদেশে যেভাবে সাংবাদিক নির্যাতন হচ্ছে আমরা এটা দেখতে পাচ্ছি। আজকে গাজীপুর সাংবাদিককে জবাই করে হত্যা করা হচ্ছে, আজকে সময় সাংবাদিকদের বরিশালে মারধর করা হচ্ছে। প্রতিনিয়ত একটি বছর আজকে সাংবাদিকদের উপরে যে পরিমাণে নির্যাতন হচ্ছে, এরা সুনির্দিষ্ট তদন্ত চাই। মনির একটি রাজনৈতিক শিকার চক্রান্ত হয়েছে, মনিরকে আইনের মাধ্যমে আমরা মুক্ত করব। আমাদের এখানে যেসব প্রবীণ সাংবাদিক আছে আজকে তাদের কাছ থেকে আমরা দিক নির্দেশনা পেতে চাই, কি ব্যবস্থা নেওয়া হচ্ছে মনিরের ব্যাপারে। না হলে আগামী থেকে সামনে বৃহত্তম আন্দোলন সারা বাংলাদেশে গড়ে উঠবে বলে আমি আমার
বেনাপোল প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক আমার স্নেহস্পদ ছোট ভাই নুরুল ইসলাম মনি, একই সাথে সে যশোর থেকে প্রকাশিত লোকসমাজ পত্রিকার শার্শা উপজেলা প্রতিনিধি এবং দৈনিক দিনকালের সংবাদদাতা হিসাবে সুনামের সাথে দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করে আসছে। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে গত 24 তারিখে শার্শা থানার একজন এসআই তাকে ফুসলিয়ে বাড়ি থেকে ডেকে নিয়ে এসছে এবং তাকে একটি মিথ্যা মামলায় সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে, হয়রানিমূলকভাবে তাকে আটক করে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে।
আমরা বিভিন্ন জায়গায় খোঁজ নিয়ে জেনেছি যে এই ঘটনা সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক একটি সে রাজনৈতিক এবং সামাজিক প্রতিহিংসার পরায়ণ হয়ে আজকের সে ষড়যন্ত্রের শিকার এবং এই শিকারকারীদের কে মদতদাতা আমি মনে করি যে শার্শা থানার ওসির নেতৃত্বে এই ঘটনাটা ঘটেছে। আমি শার্শা থানার ওসির অপসারণ দাবি করছি এই মিথ্যা মামলায় তাকে হ্যান্ডকাপ করিয়ে জেল হাজতে প্রেরণের জন্য। এটা ফ্যাসিস্ট সরকারের আমল নয়, তাকে বোঝা উচিত যে যা করলে আমরা যা ইচ্ছা তাই করব এবং সেইভাবে সে পার পেয়ে যাবে, এটা দিন শেষ হয়ে গেছে। আমরা এখন গণতান্ত্রিক সরকারের একটি সুন্দর অবস্থানে আমরা বসবাস করছি। মনির ওপরে যে অন্যায় করা হয়েছে, যে নির্যাতন করা হয়েছে, যে মানসিক অত্যাচার করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে তার মামলা প্রত্যাহারপূর্বক এই নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি এবং এর পাশাপাশি শার্শা থানা ওসি আব্দুল আলিমের দ্রুত এখান থেকে অপসারণ দাবি করছি।